এই বলদিয়ার ড্রামে ফয়দা ঢুকাইছি বইলা কত মানুষ কত কথা কইছে আমার, হ্যাঁ? এই বলদিয়ার ড্রামে আমার লাইফটা ঘুরাইয়া দিছে, ঠিক আছে? কাজকে কখনো ছোট করে দেখতে নাই, সব কাজ কাজই, ঠিক আছে? আপনারা আমার কত কথাই না কইতেন ভাই, আসলেই কোনো কাজকে ছোট করে দেখা উচিত নয়। এটা আমার কর্ম ছিল, কোম্পানির দায়িত্ব ছিল, যে দায়িত্ব আমার পালন করতে হয়েছে। আর শহর পরিষ্কার রাখাটা এটাও একটা ইমানের অঙ্গ মিয়া। আপনারা যারা কথা কন তারা আপনারা রাস্তা দিয়ে পেপার ফেলাইতেন, আর এই পেপারগুলো আমরা পরিষ্কার করতাম, শহরগুলারে পরিষ্কার করে রাখতাম। আমরা বলদিয়ার লেবার এই যে রাস্তাঘাটগুলারে পরিষ্কার করতাম ভাই, বুঝছেন? আমি জানি এই ভিডিওটা নিয়ে অনেকে অনেক কথাই বলবেন, কিন্তু যারা সুস্থ মস্তিষ্কের তারা কখনো বাজে কমেন্ট করবে না। এটাও আমার একটা কাজ ছিল। মহান আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে। আপনারা আমার কথা কইেন, আর এই কথার ভার যেন আমি সহ্য করতে পারি ভাই, ঠিক আছে? আপনাদের কথার ভার যেন আমি সহ্য করতে পারি, সহ্য করার ক্ষমতা যেন মহান আল্লাহ তাআলা আমাকে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।